যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড চেন্জ করুন খুব সহজে। চলুন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। প্রথমে আপনি আপনার ফোনের প্লে স্টোরটা ওপেন করবেন, তারপরে ফটো রুম বলে সার্চ করবেন, অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। তারপরে উপরের এই অপশনটিকে অন করে দেবেন, কন্টিনিউ বাটনে ট্যাপ করবেন, তারপরে ক্রিয়েটরে ট্যাপ করবেন, অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দেবেন এবং সিলেক্ট ফটো, এখানে ফটো সিলেক্ট করবেন, অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দেবেন। আমি গ্যালারিতে যেয়ে এই ফটোটি সিলেক্ট করলাম, করার পর এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেল। এবার স্টার্টে ট্যাপ করবেন এবং এক্সপোর্টে ট্যাপ করলে এটি আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে এবং এটি আপনি আপনার যে কোনো ফেসবুক, ইউটিউবে থাম্বনেইল হিসাবে এবং প্রোফাইল পিকচার হিসাবে আপনি এটি সহজে ব্যবহার করতে পারবেন। That's okay.